এই হলো সেই শ্রীনগরের ডাল লেকের ধারে গার্ডেন অফ জয় বা মুঘল গার্ডেন নিশাত। এই জায়গাটার অদ্ভুত এক ঐতিহাসিক গল্প আছে। ষোলোশো তেত্রিশ সালে আসিফ খান এই নিশাত বাগ তৈরি করেন, যিনি সম্পর্কে ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের শ্বশুর মশাই। গার্ডেনটি দেখে সম্রাট শাহজাহান মুগ্ধ হন এবং বার তিনেক তিনি আসিফ খানকে এই বাগানটির প্রশংসা করেন। তিনি আশা করেছিলেন আসিফ খান হয়তো উপহার হিসাবে বাগানটি তাকে দেবেন, কিন্তু তা না হওয়ায় তিনি মনক্ষুণ্ণ হলেন এবং এই বাগানে জল সরবরাহ বন্ধ করে দিলেন। দুঃখ পেয়ে যখন আসিফ খান একদিন এই বাগানে বসে আছেন, হঠাৎ তিনি জলের শব্দ পেলেন এবং জানতে পারলেন তারই এক কর্মচারী শাহজাহানের নির্দেশ অমান্য করে বাগানে জল সরবরাহ শুরু করেছেন। শুনে তিনি কিছুটা উদ্বিগ্ন হলেন, না জানি এর ফল কি হবে। এ খবর সম্রাট শাহজাহানের কানে পৌঁছালো। তবে সবাইকে অবাক করে দিয়ে কর্মচারীকে কোনো রকম শাস্তি না দিয়ে তিনি এই বাগানে আবার জল সরবরাহের নির্দেশ দিলেন। কাশ্মীরে বেড়াতে এলে মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে এই অপরূপ সুন্দর নিশাত গার্ডেন ভিজিট করতে কিন্তু ভুলবেন না।